বন্দির পুত, তুই খালি বড় লোক হোস না, বড় লোক হোস, বড় লোক হোস, বড় লোক হোস না।
ভাবি জোরে দেন, জোরে দেন।
শেষ শেষ, মরে গেছে। সব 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 কিছু লেখা দিতেছে।
বাবা রে বাবা, একটু জানোয়ারের মতো শক্তি গায়ে।
এই কথা কম কর,
তাড়াতাড়ি করো না,
সামনে সামনে সামনে
আমাকে প্ল্যান ছাড়া বাঁচতে পারত না। হ্যাঁ,
সুন্দর করে ধরো।
আরে তাড়াতাড়ি লেখেন না,
একটা সই হেরে লইতে পারলাম না, কত বড় কত বড় কামটা করে লাইলাম।
আরে এটা উঁচা করে দাও।
হ্যাঁ, বিনা টাকা পয়সা ছাড়া কত সম্পত্তির মালিক।
আর ভালোভাবে লেখেন। হুম হুম হুম, সই যেন স্পষ্ট বোঝা যায়।
এই সম্পত্তির মালিক আজকে থেকে আমি। অনেক ভালো লাগতেছে আমার কাছে।
ভাই, আমি মালিক না জমির?
আরে আমরা দুই ভাই তো মালিক।
ইস, কি বেটকানি দিছে। দলিলটা দলিল কার নামে? দলিল আমাকে দুজনের নামে।
তোকে দুজনের নামে মানে?
হ্যাঁ,
আমার ভাই সম্পত্তি আমাকে দুই ভাইয়ের নামে হইব, তখন আমাকে?
হ্যাঁ।
না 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 না, তোমাকে নামে দিয়ে এই ভুল আমি করবো? আমরা দুজন এর লেগে প্ল্যান করছি, আমাকে দুইজনের নামেই থাকবো।
হ্যাঁ, তবে দুজনের নামে থাকবো। এমনি তো বলত বলত কাজ, কোন সময় আমাকে ওগুলো লাত্তিতে বাই করে দিবি বুঝি না?
তো বলদ রে বলদকে বানাতে কি করবো? কত বড় একটা কাম করলাম, তোরা পারতি জীবনে?
হ্যাঁ, আমরা না ধরলে কি এটা পারতি, মারতে পারতি?
এই যে আসল কামটা না আমরাই করছি।
বাহ,
ও বাবা, কি রে,
ভূত ভাবি, ভূত।
কি কি দিছেন? এখন তো জীবিত।
হ্যাঁ,
হায় হায়, হ্যাঁ এটা আমি কি দেখতে এলাম? আমার তো ভাল লাগতেছে না। হ্যাঁ, কেমনে সম্ভব?
দরজা লাগা, অফিসে গেলাম।
এই বলত, খালি অফিসের ব্যাগ লই অফিসে আবি আর যাবি। আমি কি দেখলাম?
কি হইছে, এত হাই উতাস করতেছো কেন? বুঝলাম না তো কিছু।
হয় উতাস কর্ম না, বলদে করে বলত। তো সৎ ভাই আছে না, দুইটা দোকান কিনছে, নতুন একটা ব্যবসা চালু করছে, আর তুই সারা জীবন অফিস মারাইস অফিস।
হায় রে হায় রে, আমি এটা কি শুনলাম আল্লাহ।
কি হয়েছে? এমন করতেছো কে?
ও ভাবি এখানে আর কইেন না,
কান্দতেছো কে? কি হয়েছে?
ঠাড়া পড়ছে, ঠাড়া পড়ছে তোমার উপরে।
চুপ থাও না, শুনে লই। কি হয়েছে?
আপনি বেশি কথা বলবেন না, ওনার সৎ ভাই।
ও আর গোয়া লাগবে না, আমিও দেখেছি গো। কেমনে করলো দুইটা দোকান ব্যবসা, আল্লাহ গো আল্লাহ। আর এই বলো দেখ, আর জীবন চাকরি ফুরাইবো, চাকরি ফুরাইবো।
ভাবি শোনেন না, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
হ্যাঁ, এ বউ তো বউ, বুদ্ধিটা শুনো, নিচে বউ না,
আরে বসেন না এখানে।
কি শয়তান্না বুদ্ধিটা দিবা তুমি আবার?
ভালো বুদ্ধি দেবো।
আচ্ছা আমার বলদটা কই?
রুমে রুমে
হ্যাঁ রুমে। এই বলদ, বলদ,
কি হয়েছে? আইতেছি।
কি হয়েছে?
এই যে এখানে বসো বসো বসো, এইদিকে আসো না।
কি হয়েছে?
তোমার তো আর কোনো কাজ নেই, সারাদিনে ঘরের ভিতর বিড়ি টানবো। আর ভাবি শুনেন আমার বুদ্ধিটা। বুদ্ধিটা হচ্ছে আমরা না ওনার সৎ ভাইকে আমাদের বাড়িতে দাওয়াত করব।
কি কও তুমি এটা?
আরে হ্যাঁ, কেন দাওয়াত করবো সেটা শুনবেন তো। দাওয়াত করবো কি জন্য? ওকে না এ বাড়িতে এনে মেরে ফেলবো।
সুন্দর বুদ্ধি তো।
সুন্দর বুদ্ধি না?
হ্যাঁ
শোনেন, তাহলে কিন্তু আমরা ওর সব সম্পত্তির মালিক হব।
ঠিক কথা কইছো, ও কিন্তু ভালো বুদ্ধি দিস তাই না? তোমার সৎ ভাই তো চারি কুলে কেউ নাই, ও মইরা গেলে সব সয় সম্পত্তি আমাগো।
হুম।
কি কও?
জেলে যাওয়ার বুদ্ধি করছো।
এই আপনি চুপ করেন তো।
না বড় ভাই, এটা ঠিক হবে না।
এই বল ওদের বাচ্চা, তুই বেশি কথা বলিস না, তুই চুপ থাক, এদিকে আয়।
দুইটা ভাই না মাথা মোড়া হইছে সারা জীবন, ওই অফিসে একটা ব্যাগ লয়, অফিসে যায়, অফিসে আয়, রাত্রে ঘুমায়, সকালে উঠে আবার অফিসে যায়। বলো
তোমাদের বুদ্ধি শুনলে দুই ভাইয়ের খরাতি হন লাগবো আমরা লাস্টে।
এই যে শোনেন, আপনি যদি আমার স্বামী হতেন না, আপনাকে আমি মজাটা বোঝাতাম। ভাবির জন্য কিছু করতে পারে না। ভাবি শোনেন, ওকে বাড়িতে নিয়ে আসবো, যদি মারতে না পারি তাহলে একটা কাজ করব।
কি কেন?
ওকে তো যেভাবেই হোক কোনো একটা শায়েস্তা করতেই হবে। তাই আমি ভাবছি আপনি আর আমি কাপড় চোপড় খুললা ওরে বেড়াই ধরুন, পরে বলবো ও আমাদের ইজ্জত নষ্ট করছে।
ঠিক কথা কইছো, যদি মারতে না পারি এইটাই করবো, একশোতে একশো কাজ করবো।
একশো। হ্যাঁ,
C C C C C C,
CC মারাজকে? হ্যাঁ, যে বিনা পরিশ্রমে এত সয় সম্পত্তি যে পাইতেছো, হ্যাঁ তো হয় না? হ্যাঁ
তখন কাপড় চোপড় খুলবি তখন লজ্জা শরম নাই?
খুললাম, ঘরের ভিতর বইয়ে তো খুলবো, বাইরের ভিতর খুলবো না।
আল্লাহ,
এই যে আপনি না বেশি কথা বলেন, বেশি কথা বলবেন না, নাহলে কিন্তু আপনাকে আপনি
নিহাত ভদ্র ফ্যামিলির মাইয়া দেখা কিছু কই না, যদি অভদ্র ফ্যামিলির মাইয়া হইতাম না এতক্ষণে ওরা যে কি করতাম। হ্যাঁ
আপনারটাও তো তাও বক বক করে, আমারটা দেখেন না কেন?
এই হইছে বলে ভদ্র ফ্যামিলির মাইয়া। ভদ্র ফ্যামিলির মেয়েরা কি এই ধরনের চিন্তা ভাবনা করে কখনো?
বেশি কথা কইলে না এখন তো লাত্তি মারমু। কালকে রাত্রে না খয়টা লাত্তি মেরে ফেলাই দিছিলাম, অয় নাই সারা রাত যে খাটের নিচে ঘুমাইছিলি।
ওই বলদ, তোর ভাইয়ের অফিসে যাবি, গিয়ে তোর ভাইকে হাসি মুখে সুন্দরভাবে দাওয়াত দিবি।
আমি পারব না।
কি করলি তুই? এই যে তুই যদি না পারিস না, তোকে না ঘরটা ধইরা একবার সরে দিব।
বুঝলাম না দুইটা ভাই কেমনে বলো দইলো, একবারে দুইটা বলো কেমনে জন্মগ্রহণ করলো? হ্যাঁ আমার মতো তো একটু চালাকও হইতে পারলি না।
শোনো, তোমাদের দুজনের ভিতরে না হিংসা বেশি, লোভ বেশি।
আমরা হিংসা করি? হ্যাঁ, আমাদের লোভ বেশি। কি করবো ভাবি?
আমাকে তো ভালো মানুষ ওই দুনিয়াতে একটা পাইবা। হ্যাঁ কত সুন্দর তোমার সৎ ভাইরে দাঁত দিয়ে আনতাছি, ভাল লাগে না? না আর যদি ভালো না হইতাম না রাস্তা দিয়ে মারিয়ে লাইতাম।
হ্যাঁ, ভালো বোর্ড আইতো না।
সত্য সর সর সর।
এই যে শুনেন, আমি ভালোই ভালোই বলছি, আপনারা দুই ভাই গিয়ে আপনাদের সৎ ভাইয়ের কাছে যাবেন, গিয়ে সুন্দরভাবে তাকে দাওয়াত দিয়ে আমাদের বাসায় নিয়ে আসবেন।
পারবো না।
তারপরেরটা না আমরা তাকে বোঝাবো। যদি এটা না করেন না, তারপর আপনাদেরও না থাক, আর কিছু আগে না বললাম।
তোর ভাইরে দাওয়াত দেওয়া ছাড়া যদি এই বাসায় আইসোস রাত্রে তাইলে বুঝবি কত ধানে কত চাউল। যা
হ্যাঁ বলো, যা দাওয়াত দিয়ে নিয়ে আয় ভাইকে। উঠেন উঠেন, যান।
ভাই
খালি ভদ্র ঘরের ফ্যামিলির ছেলে পেলে আমরা এত করে বিয়ে করছিলাম, কি পাপ করছিলাম আল্লাহ জানে।
তোরা দেখছেন ভাবি? হ্যাঁ, খালি আমরা ভালো দেখে কিছু কইলাম না, অন্য সব বড় হইলে না গানটা ছিঁড়ে আলাইতো। আর না অনেক কাজ বাকি হন, বুঝলাম না এখন আই নাকি লেগে। হ্যাঁ কখন আইব? আর তো তর হইতেছে না।
ভাবি
এটা কি
এটা বোতল,
বোতল দিয়ে কি করবা?
এটা আমি গতকাল রাত্রে কিনে আনছি।
কেন?
আরে কেন, ওই খয়রাতির বাচ্চা শয়তানের বাচ্চা যখনই বাড়িতে দাওয়াত খেতে আসবে না, ওরে না আমি মাথার মধ্যে একটা বাইরে দিয়ে জায়গার মধ্যেই শেষ।
বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, আমার মাথায় আবার এত বুদ্ধি নেই।
এগুলো সব আমার মায়ের শিক্ষা। জানেন না ভাবি, ওই শয়তানের বাচ্চা দিনের পর দিন দোকান কিনতেছে, বাড়ি কিনতেছে, জায়গা কিনতেছে, গাড়ি কিনতেছে, আর আমার আমার মদনের বাচ্চা।
থাক ভাবি থাক, কষ্ট পাইয়েন না। আর কিছুক্ষণ তো, কিছুক্ষণ পরে জায়গা বাড়ি গাড়ি দোকান ব্যবসা সব আমার হয়ে যাব।
আমার শুধু জিদ্দে শরীরটা।
কই ভাইয়া আসছে?
ওই আসছে, অফিসে আসছে, সালাম কর।
ভাই আসে নাই?
ভাই আমার এটা আসছে ছোট লোক শালা।
ভাবি আইসে মনে হয়।
ভাইয়া এসে
ওই বলো দাই ভিতরে যা, তুই ভিতরে যা, তোর ভিতরে যেতে কইছি, ভিতরে যা, আয় ভিতরে যাও, যাও।
আমি খুলি দরজাটা, কেন ভিতরে যাবো কেন?
বলো জানা।
ভাবি এটা একটা কাজ করবেন, বুঝে রাখেন, লুকাই রাখেন। আসেন আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? বসেন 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 বসেন।
বসেন বসেন।
ওরা কই?
ওরা বাসায় নাই তো।
ও
এই চল চল খাবার রেডি করি।
হ্যাঁ হ্যাঁ আপনি বসেন।
আপনি বসেন। হ্যাঁ
হ্যাঁ
শয়তানের বাচ্চা, বড় লোক হইতেছিস না, আজকের পর থেকে না আর বড় লোক হইতে পারবি না, খরাতেও হবি না। ভাবি শয়তানের বাচ্চা।
এই বলদের বাচ্চা আস না কি লেগা? হ্যাঁ ভাবি,
ভাবি সরেন। বন্দির পুত, তুই খালি বড় লোক হোস না, বড় লোক হোস, বড় লোক হোস, বড় লোক হোস না।
ভাবি জোরে দেন, জোরে দেন।
শেষ শেষ মরে গেছে। সব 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 কিছু লেখা দিতেছে।
বাবা রে বাবা, একটু জানোয়ারের মতো শক্তি গায়ে।
এই কথা কম কর,
তাড়াতাড়ি করো না,
সামনে সামনে সামনে
আমাকে প্ল্যান ছাড়া বাঁচতে পারত না। হ্যাঁ
সুন্দর করে ধরো।
আরে তাড়াতাড়ি লেখেন না,
একটা সই হেইরা লইতে পারলাম না, কত বড় কত বড় কামটা করে লাইলাম।
আর এটা উঁচা করে ধর।
হ্যাঁ বিনা টাকা পয়সা ছাড়া কত সম্পত্তির মালিক।
আর ভালোভাবে লেখেন। হুম হুম হুম, সই যেন স্পষ্ট বোঝা যায়।
এই সম্পত্তির মালিক আজকে থেকে আমি। অনেক ভালো লাগতেছে আমার কাছে।
ভাই আমি মালিক না জমির?
আরে আমরা দুই ভাই তো মালিক।
ইস কি বেটকানি দিছে দলিলটা। দলিল কার নামে? দলিল আমাকে দুজনের নামে।
তোকে দুজনের নামে মানে?
হ্যাঁ
আমার ভাই সম্পত্তি আমাকে দুই ভাইয়ের নামে হইব, তখন আমাকে?
হ্যাঁ।
না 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 না, তোমার নামে দিয়ে এই ভুল আমি করবো? আমরা দুজন এর লেগে প্ল্যান করছি, আমাকে দুইজনের নামেই থাকবো।
হ্যাঁ, তবে দুজনের নামে থাকবো। এমনি তো বলত বলত কাজ কোন সময় আমাকে ওগুলো লাত্তিতে বাই করে দিবি বুঝি না?
তো বলদ রে বলদকে বানাতে কি করবো? কত বড় একটা কাম করলাম, তোর পারতে জীবনে?
হ্যাঁ, আমরা না ধরলে কি এটা পারতি, মারতে পারতি?
এই যে আসল কামটা না আমরাই করছি।
বাহ,
ও বাবা কি রে,
ভূত ভাবি, ভূত।
কি কি দিছেন? এখন তো জীবিত, পালা ঠিক করে করতে পারেন না।
হ্যাঁ ওরে বাবা,
এনে
ভাই আমি কোনো কোনো আমি কোনো দোষ নাই ভাইয়া, বিশ্বাস করো।
এনে আয়।
আমি চাই নাই এরকম ভাইয়া, বিশ্বাস করো আমি চাই নাই।
ভাবে চলেন আমরা জায়গা।
তুই তো আমাকে বড় ভাই।
হ্যাঁ
এ খরেতে বেটি হুম সালাক হয়ে গেছে না?
না না বড় ভাই।
না ভাইয়া,
ওরে মরে তো বউটা দিয়ে মারলে।
ওরা যেদিন আমার দাওয়াত দিয়েছিল না,
হ্যাঁ
ওই দিন আমি বুঝছি যে তোকে অন্য কোনো প্ল্যান আছে।
না না কিসের প্ল্যান, ভুলবশত হয়ে গেছে আসলে।
হ্যাঁ
আর এই কারণে আমি মাথার ভিতরে হেলমেটের ভিতরের অংশটা পরে আসছি।
ভাই আমাদের কোনো দোষ নাই।
সত্যি কথা আমরা না মারতে চাইনি, এরা দুইজন আমাকে চাপাচাপি করতে করতে আমগরে অনেক ভয় দেখাইছে ভাইয়া, বিশ্বাস করো ভাইয়া আমগো অনেক ভয় দেখাইছে। এই যে এরা দুইজন আমাকে অনেক ভয় দেখাইছে।
এই হিংসুকের বাচ্চা,
ভাইয়া ভাইয়া আমার কোনো দোষ নাই, আমরা পরের বাড়ির মাইয়া, আমার কি মাথায় এত বুদ্ধি আছে? সব বুদ্ধি আপনার দুই ভাই।
মিথ্যা কথা ভাইয়া এগুলা।
না
তোকে এত লোভ কে?
আমার কোনো লোভ নাই, আমরা নির্লোভ।
এ তোকে এত লোভ কি লেগা? হুম, এত লোভ কি জন্য?
ওরে বাবা,
ভাই আমার কোনো দোষ নাই, সব ভাবির বুদ্ধি, এই সব বুদ্ধি
না মিথ্যা কথা বলেন কেন ভাই?
ভাইয়া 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 ভাইয়া
মুরগি নে না বিড়াল কোন
ভাবির মারতে বলে ভাবি এই বুদ্ধিটি পাইছে। আমার তো মা নাই, এর লেগে আমার এই ভালো বুদ্ধি কেউ দেয় নাই।
কিরে,
আমার ডেলি মারে, আমার এটি কইছে, আমি বিশ্বাস আমি কইছি আমি পারব না করতে, এদিকে আমাকে মারছে অনেক। ওই যে ওই যে ওই যে ওই যে ভাইয়া, ওই যে আমরা কেমন জানো না, তোমার ছোট ভাই দুইটা কিরকম তুমি তো জানো।
মিথ্যা কথা তোর মারি আমি। ভাবি কইতাছে
একটা কথা আছে, সৎ মা সৎ ভাই সৎ বোন এরা কোনোদিন আপন না।
ঠিকই কইছেন, ওরা আপনার ভাই।
তুই কথা কইস না, তুই কথা কইস না শয়তান মহিলা। এদেরকে সারা দুনিয়া যদি দিয়ে দেয় না, এরপরও সৎ ভাই সৎ মা সৎ বোন এরা হিংসা করে, হিংসু করে।
আমরা হিংসা করি নাই।
ভাই
এই বাড়ি কি তোর বাপের?
ভাই আমার কোনো দোষ নাই,
এই বাড়ি কি তোর বাপের? এই বাড়িতে তোকে দয়া করে থাকতে দিছে, এই বাড়ি আমার,
তা আপনার বাড়ি আপনি
এই বাড়ি আমার বাপে আমার নামে লিখে দিয়ে গেছে।
সবই তো আপনার বাপ আপনার দিয়ে গেছে, তাহলে দুইটা
চুপ, কথা কইস না। ওর মারে আমার বাপের শেষ বয়সে বিয়ে করছে, থাকতে থাকার জায়গা দিছে, দয়া করছে, করুণা করছে।
তাতে কি হয়েছে, বিয়ে তো করছে।
আর তোরা এই বাড়িতে, তোরা এই বাড়িতে আইসা শয়তানি করতেছিস না? পারবি শয়তানি করে? তোরা কি শয়তান? তোর থেকে বড় তেত্রিশ গুণ শয়তান আমি।
এইটা আবার ঠিক কথা কইছেন।
এই জন্য তো।
এই যে আমার লগে এতক্ষণ যা করছস না, এই যে দেখছস এটা কি?
কি কি কি
স্পাই ক্যামেরা,
এটা ক্যামেরা, সব ভিডিও রেকর্ড হয়েছে।
এখানে আমার কোনোই দোষ নাই, আমি বাড়ির মাথায় একটা বাড়িও মারি নাই, সব বাড়ি ভাবি মারছে।
ফাইসা যাবি তোরা।
আমার কোনো দোষ নাই ভাইয়া, বিশ্বাস করো। আমার এই সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, লোভ থাকলে অনেক আগে অনেক কিছু করতাম।
কথা কইস না, কথা কইস না, বউয়ের ফেটি কোটের নিচে থাম,
আমার মায় কইছে তোমার লগে রাখবেন, আমি চলে যাই গা, আমি তোমার লগে সংসার করবো না।
আমিও থাকবো না, আমিও চলে যাই।
তোর মতো বড়দের লগে সংসার করার চাইয়া সারা জীবন আই বুড়ো হয়ে থাকা ভালো।
যা। এ মামলা হইব,
হ্যাঁ
মাটির নিচে যায় আর লুকাইতে পারবি না, এ দলিল দিয়ে কিচ্ছু করতে পারবি না। জোর জোর করে সিগনেচার নিছ, জোর করে জোর করে সিগনেচার নিলে ওইটা কোনো কার্যকর হয় না।
আমরা আমরা নিষ্পাপ ফুলের মতো পবিত্র, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, তোর মতো পবিত্র এই পৃথিবীতে একটাও নাই। দুধে ময়লা আছে, তোর ভিতরে ময়লা নেই।
হ হ গেলাম পাড়া খাইস তুই,
তোর বাপের বাড়ির থেকে পুলিশ তোর ধরে আনবে।
আমার কোনো দোষ নাই। আমি কমে যে সব বাড়ি বাবি মারছে, আমি খেলে একটা পাড়া মারছিলাম।
এ না,
এ বলদ বলদ কিছুই বলে না, বলদ।
এখন কি করা উচিত জানাস?
কি ভাই ভাই না ভাই, ও ভাই
ওই যে বাবিটা দেন,
মারি একটা,
বাবি বাড়ি মারছে, আমি কিন্তু মারি নাই, আমি একটা পাড়া মারছিলাম খালি।
কি করবো কত করে?
এক কাম করো ভাইয়া, ওই এই চুপ থাক, ওই বোতল দুইটা দিয়ে না ওর একটা বাড়ি দাও, আমার একটা বাড়ি দাও।
আহ হ্যাঁ, এইটা একটা ঠিক কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওগুলো সহযোগিতা করছি না, আমাকে বিচার হয়ে যাবো, আমরা মরে যাবো।
হ্যাঁ
আমরা বাচ্চা ভাই, বড় ভাই
আমি বাড়ি মারি
হ্যাঁ হ্যাঁ,
তুমি সুন্দর কথা বলছো, আমরা বাঁচতে চাই।
আমরা পাপ করছি না, আমাকে মেরা লো, দুইটা বাড়ি দাও, মরে যাই।
এই গন্ধের সাথে দেখে আমি হবে ভাই না ভালো না, দুটো বাড়িতে ভাই আমরা দুনিয়া থেকে চলে যাবো।
তোকে চলে যাওয়াই ভালো।
এক বুদ্ধি শুনে।
বলদ বেটা
শয়তান বেড়ি, এই যে তোর একবার জীবনের জাল মিটিয়ে দিব। চিনেছ আমারে?
ছি ছি ছি, ছোট ভাইয়ের বউর সাথে কিরকম কথাবার্তা বলেন আপনারা।
তোরা তো ছোট ভাইয়ের বউ নাই এখন আর। আচ্ছা না,
আছে তো।
তোর ভাই যে কি কয় তুই কি
তুই কথা কইস না বেড়ি, তুই কথা কইস না।
ওরে বাবা,
তোর ঠোঁট আছে না, তোর ঠোঁটের এমনি শিলাই দিব।
হুম কি
ওরা তো আমার আপন ভাই না,
হুম
হেলে তো মায়া লাগে না, হেলে তো সব ব্যবসা বাণিজ্য ব্যবসা সব নিজে করে করে লইছেন।
বহুত কিছু দিছি,
কোন বাল খাইতে চাকরি
চাকরি লইয়া দিছি, থাকার জায়গা দিছি।
হ্যাঁ, আর বড় বড় জিনিসগুলো তো সব আপনিই দিয়েছেন। ওরে বাবা,
ওরা তোর বাপে, তোর বাপে তোর গোষ্ঠীর কেউ কি দশ টাকা দিছে?
কে দিব কি লিগা
আমার কথা এ বদমাশ মহিলা, ওরা কি আমার রক্তের কেউ না?
বল।
ওর বাপে, ওর মায়, ওর চোদ্দ গোষ্ঠী কেউ কিছু জোড়া দিয়ে গেছে, কিছু করে দিয়ে গেছে যে ওগুলো দিয়ে দিব?
ও মা, বুড়া বয়সে আপনার বাপে বিয়ে করছে, নিয়ে সকাল
করছে কি লেগা? মানবিক কারণে থাকার জায়গা দিছে, আর কিচ্ছু না। That's enough.
এখন কইতে গেলে খারাপ হয়ে যাইব, হেলে আর কিছু কইলাম না।
নিজে দেখছেন বড় ফার্নিচারের দোকান, ইলেকট্রিক দোকান, ব্যবসা প্রতিষ্ঠান নিজের নামে করে লইছেন। আমি যাইতাছি কেন? কিছু কও না কেন তোমার ভাইরে তুমি? হ্যাঁ ভাই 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 ভুল হয়ে গেছে গো, ভুল হয়ে গেছে গো, মাফ করে দেন, ভুল হয়ে গেছে গো ভাবি, মাফ চান না।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই।
চার পাঁচ আট পাঁচ আট।
আমরা তো আপনার ছোট বোনের মতোই, ছোট বোন মনে করে মাফ করে দিয়েন।
তুই ওর উপর উঠোস না ও তোর উপর উঠে?
এসব কি কয়
এ পাড়া, তুই ওর উপর উঠোস না ও তোর উপর উঠে?
ওর লগে তোমার থাকতেই দেয় না,
ওরা তো নিচেই ঘুমলো হয়, খাটের নিচে।
থাকতে দিলে তো বাচ্চা কাচ্চা হইতো, আমার থাকতে দেয় না।
কথা কইস না তুই।
চলেন ভাবি রুমে যাই, ভাইয়ার লোকে রান্না বাড়া করছি না, ওইগুলো ভাইয়ারা খাইতে দি।
এই যে আমার খাওয়ার লাগবে না, না তবু আতার রান্না যদি খাই, যাও কিছুদিন বাঁচমু, সেটাও শেষ হয়ে যাবে।
খাবেন না আপনি? কিচ্ছু দিই নাই, যে আপনার বাইরের গাছ হয়ে কইতাছি, ওর ভেতর কিচ্ছু দিই নাই।
যাক, এক কাম কর, তোরাই বাড়িতে থাকতে পারবি না,
হ্যাঁ
ভাই? এসব আপনি কি বলছেন? আমরা কোথায় গিয়ে থাকবো?
ওই বাড়া থাকবি, ওই বাড়ার টাকা আমি দিয়ে দেব।
কে আপনি না কইছেন এই বাড়ি আমাকে দিছেন?
হুম,
হ্যাঁ
তোমার জামাই না পাড়া একটা বলদ। তুই যা এসেছিস কি লেগে, যা ব্যাগ লয়ে
যা।
বলেও না, বলেও না, আগে ব্যাগ নিয়ে বের হচ্ছে।
যাস না, যা ব্যাগ লইয়া যা, দেখিস দেখিস দেখিস।
ভাই আসুন।
তোকে না, চল তুই বাইরে চল।
এই রুমে ব্যাগ নাই, ব্যাগ সব ওই রুমে। আয় তোর বাইরে নিয়ে সাইজ করবো।
যাবো না আমি, আমি যাবো না, আমি এই বাসায় থাকবো।
তুই যাবি তোর গাড়িও যাইব,
স্যার আমারে।
তোরে ছাড়মু।